আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়াতে ভালো আছি। আবারও অ্যাক্টিভ হওয়া ট্রাই করতেছি ইউটিউবে। আমি তো মাঝে কয়েকদিন একদমই ভ্লগ আপলোড করতে পারিনি, যেহেতু কোনো কিছু এডিট করতেও ইচ্ছা করতেছিল না। ভিডিও বানায়, অনেক ভিডিও বানায় আমি রেখে দিয়েছিলাম, এগুলো সব কিছুই আগের, বাট এখন আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি এই আর কি। আমার কাছে মনে হয় আপনারা অবশ্যই যেটা সঠিক সেটার পথেই চলবেন, সেটাকেই সাপোর্ট করবেন। বাট স্টিল আপনারা যে কাজগুলো করে আসতেছেন বা করছেন বা করতে পছন্দ করেন, পাশাপাশি সেটাও কন্টিনিউ করবেন। যেমন আমি ভ্লগিং করা পছন্দ করি, আমি অনেক অনেক ভাবনা চিন্তা করে তারপর আমি অ্যাক্টিভ হয়েছি, কারণ এই জিনিসগুলো না অনেকেই বুঝতে চায় না যে হ্যাঁ আমরা এইটা করে অভ্যস্ত, তো আমরা কেন শুরু করব না। আমার মতে যে যে পেশায় কাজ করেন তারা আবার অবশ্যই তাদের আবার নতুন করে শুরু করা উচিত। আমি জানি কোনো কিছুই আমাদের মনের মতো হচ্ছে না বা আদৌ কতদিন সময় লাগবে হতে জানি না, বাট স্টিল এখন আর কতদিন এভাবে বসে থাকা যায়, তো তাই আর কি নতুন করে সব কিছু শুরু করার চেষ্টা করতেছি। তো অনেক দিন যেহেতু আম্মুর বাসায় ছিলাম আর আমার ঘর বাড়ি কোনো কিছু আসার পর গুছানো হয়নি। কালকেও আমার বাসায় গেস্ট এসেছিল, যেটা আপনি আমার আগের ব্লগে দেখেছেন। তো আজকে একটু সময় পেয়েছিলাম ঘর বাড়ি গুছানোর। এখানে আমি রান্না করে নিচ্ছিলাম মুরগির তরকারি। বেসিক যেভাবে মুরগির তরকারি রান্না করে সেভাবেই রান্না করতেছিলাম, কিন্তু আমি এখানে হচ্ছে ভেজিটেবল অ্যাড করে দিয়েছি, মিষ্টি কুমড়া আর আলু। যেহেতু এনায়ের জন্য আমি ডিফারেন্ট কোনো তরকারি রান্না করি না, আমরা যা খাই তাই ওকে দেই, তাই একদম অল্প মশলায় ওর পছন্দের ভেজিটেবল দিয়ে মুরগির তরকারিটা রান্না করে ফেললাম। ইন the main time আমি কিন্তু ঘর গুছাচ্ছিলাম আর ইনার পাপা আমাকে কল করে বলল যে তাড়াতাড়ি রেডি হয়ে না, আমরা বাইরে যাব। যেহেতু অনেক দিন যাবতই বাইরে যাওয়া হয় নাই আর আমার বাচ্চাটা অনেক বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এখন নিজেদের বোঝানো যায় কিন্তু বাচ্চাদের তো আর বোঝানো যায় না। আর আমাদের এলাকায়ও যেহেতু পরিস্থিতি একটু স্বাভাবিক ছিল, তো ভাবলাম ঠিক আছে ইনাকে নিয়ে একটু এখান দিয়ে আশেপাশে ঘুরে আসি। বাট তার আগে যে আমি এত কিছু গুছানো শুরু করেছি সেটা তো শেষ না করে আমার পক্ষে যাওয়া পসিবল না। তো আমি বললাম ঠিক আছে আমি আগে ঘর বাড়ি গুছাই নিই, তারপর আমি চেষ্টা করব যে আমি বের হতে পারি কি না। আর আজকে এত তাড়াহুড়া করে সমস্ত ঘরবাড়ি গুছানোর রিজন হচ্ছে, হ্যাঁ আমি অনেকদিন পর বাসা থেকে আসছি, এটা তো একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে খুব শীঘ্রই ভাইয়া মানে ইনায়ার পাপার বেস্ট ফ্রেন্ড উনি হচ্ছে কানাডা চলে যাবে। তো জানি দেশের পরিস্থিতি কেমন, বাট স্টিল ভাইয়াকে আমি ইনভাইট করব। ভাইয়ার সাথে আরও কয়েকজন আসবে, যার কারণে আমি আজকে ঘর বাড়ি সব কিছু গুছায় রাখতেছিলাম। মেনলি দাওয়াতের প্রিপারেশনে নিচ্ছিলাম আমি।
তো জাস্ট আজকে একদম উপর দিয়ে উপর দিয়ে সব কিছু ক্লিন করে রাখতেছিলাম আমি। যদিও আমার ইচ্ছা ছিল আমি একদম ডিপ ক্লিন করব, বাট সেটা আমার হয়ে ওঠে নাই, কারণ কেন জানি আমাদের হাজব্যান্ডরা এই জিনিসগুলো বুঝতে চায় না যে আমি আজকে যদি করে রাখি তাহলে কালকে আমার এই জিনিসগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে। তো তার পাড়ার মধ্যে তো আমি একদম বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো এত কিছু করার মধ্যেও যেহেতু বাচ্চা আছে, তাকে গোসল করানো, খাওয়ানো এগুলো তো আছেই। ইন the main time আমার রান্নাও শেষ। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল যে আমরা বের হব, বাট এত তাড়াহুড়া করে বের হওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু রিসেন্টলি ইনার পাপার কাজিন আসছে নরওয়ে থেকে, সে হচ্ছে এর আগে আমার সাথে দেখা করে গিয়েছে, যে ভাইয়ের কথা বলতেছি সে ভাইয়াই কিন্তু আমাকে এই চকলেটটা দিয়েছে। আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তো চোখের সামনে চলে আসলো। যদিও এটা আমি সেদিনই খেয়েছি, টেস্ট করেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ভাইয়াকে আমি ব্লগে আরেকবার thank you বলে দিচ্ছি। সো ইনার জন্য তো বের হবই, সাথে ভাইয়ার সাথেও দেখা করবো আমরা সবাই আজকে যে। তো ইনার পাপা আর আমি মিলে ডিসাইড করতেছিলাম যে কোথায় যাওয়া যায়, কারণ যেহেতু ভাইয়া বাংলা খাবারটা এখন অ্যাভয়েড করতেছে, তার স্যুট হচ্ছে না। তো এরই মধ্যে ইনার পাপা বললো যে আমাকে ম্যাঙ্গো কাট করে দাও। সে আমাকে একটা <laughs> ভিডিও দেখাচ্ছে যে এইভাবে আমাকে ম্যাঙ্গো কাট করে দাও, তো সেইটাই আমি ট্রাই করতেছিলাম। এরপর রেডি হয়ে এক বেরিয়ে পড়লাম আর আমরা চলে গিয়েছিলাম বার্গার কিংয়ে, যেহেতু ভাইয়ার জন্যই বের হওয়া আজকে আমাদের মেইনলি, সাথে ইনায়া তো আছেই। তো অনেক দিন পর বের হয়ে ইনায়া তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আসলে বাচ্চা মানুষ তো, তাদের তো আর বোঝানো সম্ভব না যে কি হচ্ছে, কেন আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছি না, এটা তো আমি এই পিচ্চি মেয়েটাকে বোঝাতে পারবো না। তাই আর কি যখন কারফিউ যে টাইমটা দেওয়া হয়েছিল যে সকাল থেকে 5টা পর্যন্ত কারফিউ থাকবে না, তো এটার জন্য ওই টাইমটায় আমরা বের হয়েছিলাম। আর এই হোয়াইট সসটা কিন্তু পে করে নিতে হয়, যারা জানে তারা তো জানেই, বাট স্টিল আমি এই কথাটা মেনশন করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম পশে, যেহেতু অনেকদিন পর বের হয়েছিলাম আর ওয়েদারও আজকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, যার কারণে পশে যাওয়া। সবাই মিলে গল্প করতেছিলাম, কিন্তু যতবার আমি রাস্তার দিকে তাকাচ্ছিলাম, আশেপাশে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল যে পৃথিবীটা একদম থমকে গেছে, সব কিছু একদম থমকায় আছে। আমি জানি না, আমি না যখন ভয়েস ওভার দিতে থাকি কেন জানি অটোমেটিকলি আমার মুখ দিয়ে এই সমস্ত কথা বের হয়ে পড়ে। যদিও বাসা থেকে সবাই আমাকে মানা করছে যে তুমি এসব বিষয় নিয়ে কোনো কথা বলো না। অ্যাকচুয়ালি কম বেশি সবাই অনেক ভয় পাচ্ছে, যেহেতু আমাদের এসব নিয়ে বলার কোনো ফ্রিডম নাই, তাই আর কি সবাই ফ্যামিলি সবাইকে নিয়ে ওয়ারেড থাকে, এটা থেকে তাদের বলা আর কি। বাট স্টিল ইনশাআল্লাহ খুব শীঘ্র সব কিছু ঠিক হয়ে যাবে, এটাই আশা করি। তো এরপর আমরা আইজে চলে গেলাম, এটা তো আমাদের মিরপুরে ফেমাস, সবাই জানে। আর এখানে কফি খেতে মেনলি আমরা গিয়েছিলাম। এত কিছু খাওয়ার পর তো আর পেটে জায়গা ছিল না, বাট আমার কাছে কেন যেন তাদের ব্লুবেরি ইয়োগার্টটা ট্রাই করার অনেক ইচ্ছা ছিল। আমি এর আগেও গিয়েছি কিন্তু ওখানেরটা খাওয়া হয় নাই। আমি এর আগে মিঠাইওয়ালারটা খেয়েছিলাম, সেটাও আমার কাছে ভালো লাগছে, আর এটার টেস্টটাও ঠিক সিমিলার ছিল। এরপর আর কোনো ভিডিও করা হয়নি, আমরা বাসার দিকে চলে আসছিলাম। আর আমি যেটা বলেছি সবার আগে মেনশন করেছিলাম যে আমি হচ্ছে দাওয়াতের প্রিপারেশন নিচ্ছি, তো সেটাই স্টার্ট করেছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।